আজকেরও চলে এলাম করতে, করতে চলে এলাম। জানো তো কি করতে? ঘাপা ঘাপ ঠাপা ঠাপ করতে চলে এলাম। করবে নাকি বলো? করতে হলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ জয়েন করতে হবে, বুঝলা? মেম্বারশিপ জয়েন করলে তবেই খাপা ঠাপ আর খাপা খাপ করতে পারবে, বুঝলা? তো চলে এসো খাপা খাপ আর ঠাপা ঠাপ করতে। কেমন লাগে খাপা ঠাপ আর খাপা খাপ? নিশ্চয়ই পারো না, ওই জন্য আসছো না ইউটিউব চ্যানেলে মেম্বারশিপ জয়েন করতে। জানি সব তো হিজড়া, হাতে চুড়ি পরে বসে থাকো, হাতে চুড়ি পরে, ঠিক আছে? ওইটা মুঠো করে আর হাতে চুড়ি পরে বসে থাকো। ঠাপা ঠাপ আর খাপা খাপ করতে পারো না বলেই আমার ইউটিউব চ্যানেলে এসে মেম্বারশিপ আর জয়েন করতে পারছো না। জানি, ওসব বোঝা যায় কার কত দম আছে। আমরা শিকারি বিড়ালের গোপ দেখলেই বলে দিতে পারি, ঠিক আছে, কে শিকার করতে পারবে আর কে পারবে না। হুম, সব জানা আছে বাবু মশাইরা। কি ভাবো আমাকে? আমাকে কি ভাবো? আমি বুঝি না? এই যে তোমরা আসছো না আমার modelingsangita আমার ইউটিউব চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে ভাবছো যে বৌদির প্রচুর ফায়দা হচ্ছে, কিন্তু আমার ক্যাচ কলাটাও হয় না। কিন্তু আমি ঠাপা ঠাপ আর খাপা খাপ নিতে ভালোবাসি, তাই মেম্বারশিপ খুলেছি। আর মেম্বারশিপে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, কন্ট্যাক্টে যোগাযোগ করলেই খাপা খাপ আর ঠাপা ঠাপ, বুঝলা? এই যে মোচে তা লাগাও, তা তা হুম, পারে না শালারা, ওই জন্য আসতে পারে না ইউটিউব মেম্বারশিপে। পারলে কবে আসতো ইউটিউব মেম্বারশিপ জয়েন করে আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করতো। ওসব আমরা বুঝি। কথা শুনতে পাচ্ছ কিনা জানি না, ফ্যান চলছে, আওয়াজ হচ্ছে।
শিকারি বিড়ালের গোপ দেখলেই বোঝা যায় কে শিকার করতে পারবে আর কে পারবে না। আমি দেখলেই বলে দেবো, মানুষ দেখলে, পুরুষ দেখলে, ছেলে দেখলে সব বলে দেবো। এইটুকু আমার আইডিয়া হয়ে গেছে কে খাপা খাপ দিতে পারবে আর কে দিতে পারবে না। আমার তো চাই ভাই খাবা খাব আর ঠাবা ঠাব, সব দম নেওয়া যাবে না একদম, বুঝলা? রেস্ট চলবে না আমার কাছে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। ঘোড়াকে যেরকম চাবুক মেরে দৌড় করায় না, সেরকম টুকটুক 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 করে দৌড়াতে হবে ভাই। তাহলে এসো বস আমার কাছে, না হলে দরকার নেই, কেটে পড়ো। যদি না জীবনে কিছু করতেই পারলে তাহলে চুড়ি, মেয়েদের মতন চুড়ি পরে বসে থাকতে হবে, বুঝলে তো? সেই জন্য বলছি, Modeling Sangita আমার ইউটিউব চ্যানেলের নাম। আসো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ডায়মন্ড লেভেল জয়েন করো। কন্ট্যাক্ট নাম্বারে আসো, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আগে আমাকে দেখে নাও, আমার সাথে কথা বলে নাও, তারপরে হোম সার্ভিসের জন্য ডাকবে, ঠিক আছে? আমি আগে ভিডিও কলে দেখে নেব তোমার কত কত বড়, যে আমাকে ঠিকঠাক করে দিতে পারবে কিনা, আগে আমি দেখে নেব, বুঝলা বন্ধুরা? আমি সৎ সাহসী, তাই সৎভাবে কথা বলি, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্নভাবে কথা বলি। অনেকে আমাকে খারাপ বলে, অনেকে আমাকে ভালো বলে। কারণ খারাপ যারা বলে তারা তো আর করতে পারছে না, ঘোমটার নিচে খ্যামটা নাচতে পারে তারা, কিন্তু আমি ঘোমটার নিচে খ্যামটা নাচি না। আমি হচ্ছি আমি আমি হচ্ছে ডাইরেক্ট কথা বলি আর ডাইরেক্ট করতেই ভালোবাসি, ইনডাইরেক্ট নয়। চলো তাহলে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। চলে এসো আমার ইউটিউব মেম্বারশিপ জয়েন করো আর কন্টাক্টে চলে এসো, আর খাপা খাপ আর ঠাপা ঠাপ হয়ে যাবে, ঠিক আছে? চলো টাটা।